হ্যাপি রক্ষাবন্ধন গোপু। এই নে, এবারে তোকে আমি টাকা দিলাম, তোর যা লাগবে মাকে বলে মাকে দিয়ে কিনে নিবি। এটা আমার লক্ষ্মী বোন, লক্ষ্মী বোনের হাত থেকে এখন আমি রাখি পরবো। ও হাতে রাখি নিয়ে বসে রয়েছে দেখো। ঠিক আছে, তোমাকে নাও, তো হাতে টাকা দিলাম। তোমাকেও টাকা দিলাম। যে লক্ষ্মী ঠাকুর আমাকে পরিয়েছে। কি বলতো যে আমি যখন খুবই ছোট ছিলাম তখন তো আমার বোন কিছুই ছিল না, দিদিও তো নেই আমার। তাই যে তখন থেকেই মা লক্ষ্মী ঠাকুরের হাত থেকে রাখি পরিয়ে দিত। ওই তখন থেকেই মা বলতো যে লক্ষ্মী ঠাকুরই আমার হলো যে বোন। তাই আজকে আগে বড় বোনের কাছ থেকে রাখি পরে নিলাম, তারপর ছোটো বোন মানে আমার তো বোন আছেই, এখন তো বোন হয়েছে, তো ওর কাছ থেকেই সন্ধেবেলা রাখিটা পরবো। তো সন্ধেবেলা ব্যারাকপুরে যাব, তাই ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ব্যারাকপুরে গিয়ে কি করব না করব, ওর কাছ থেকে রাখি পরবো, কীভাবে কি পরবো, তো সব কিছু ভিডিও একটা পরে ভ্লগে যাবে। তো ততক্ষণের জন্য টাটা। সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা।